নমস্কার, নববার্তা বাংলা নিউজে সবাইকে স্বাগত জানাই। আজকের সংবাদ শিরোনাম। সিভিকদের জন্য সুখবর, নবান্ন থেকে এলো নতুন নির্দেশ, জানতে খবরে নজর রাখুন। বিরাট সিদ্ধান্ত মমতার সরকারের, সোমবার থেকে বাংলাদেশে পাঠানো হবে না আলু। ম্যাট্রিমনির ফাঁদে বিয়ের প্রতিশ্রুতি ও লাগাতার ধর্ষণ, তরুণীর লক্ষাধিক টাকা হাতিয়ে গ্রেপ্তার যুবক। বাংলাদেশে আটকে কাকদ্বীপের উনআশি জন মৎস্যজীবী, বিধানসভায় দাঁড়িয়ে কেন্দ্রের উপর চাপ বাড়ালেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বাংলাদেশে হিন্দু নিপীড়নের প্রতিবাদে পেট্রাপেলে সন্ন্যাসী বিক্ষোভ, সামিল রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীও। দশ মাস পর কড়া পুলিশি নিরাপত্তায় পঞ্চায়েত সমিতিতে আরাবুল, ভাঙড়ে উচ্ছ্বাসে ফেটে পড়লেন সমর্থকরা। সংবাদ শিরোনামগুলো শুনছিলেন, এবার জানাবো পুরো সংবাদ। প্রতিদিনের খবরের টাটকা আপডেট পাওয়ার জন্য আমাদের নববার্তা ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আসছি বিস্তারিত খবরে। পশ্চিমবঙ্গের সিভিক ভলান্টিয়ারদের জন্য সুখবর আসছে। রাজ্য সরকার পুলিশ বাহিনীতে কর্মরত সিভিক ভলান্টিয়ারদের জন্য একটি নতুন ট্রেনিং কর্মসূচির প্রস্তাব করেছে। মূলত ভবানী ভবন এই ভলান্টিয়ারদের তিন মাসের ট্রেনিং দেওয়ার প্রস্তাব করেছে। রাজ্য সরকার প্রায় এক লক্ষ পনেরো হাজার নাগরিক স্বেচ্ছাসেবকদের ট্রেনিং দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। প্রশিক্ষণে আইন শৃঙ্খলার উপর ফোকাস করা হবে। স্বেচ্ছাসেবকদের শেখানো হবে কিভাবে জরুরি পরিস্থিতি মোকাবেলা করতে হয় এবং জনগণের সাথে যোগাযোগ করতে হয়। উপরন্তু জরুরিকালীন সময়ে শারীরিক সুস্থতা নিয়ে ট্রেনিং এই প্রোগ্রামের একটি মূল অংশ হবে। প্রস্তাবে আরও বলা হয়েছে যে সিভিক ভলান্টিয়াররা জেলা স্তরে পুলিশ সুপারিনটেন্ডেন্ট বা কমিশনারেট এলাকার তত্ত্বাবধানে ট্রেনিং গ্রহণ করবে। সবকিছু পরিকল্পনা মতো চললে আগামী বছরের জানুয়ারিতে এই প্রশিক্ষণ শুরু হতে পারে। যদিও রাজ্য সরকার এখনও চূড়ান্ত সিদ্ধান্ত নেয়নি, কারণ এই মুহূর্তে সিভিক ভলান্টিয়ারদের নিয়ে পরিস্থিতি অনুকূলে নেই, তাই পরিস্থিতির উন্নতি হলেই অনুমোদন মিলতে পারে। উত্তাল বাংলাদেশ, লাগাতার সংখ্যালঘু হিন্দুদের উপর চলছে অত্যাচার, জানিয়ে ক্ষোভের আগুন জ্বলছে ওপার বাংলা জুড়ে। আর এর মধ্যেই বিরাট পদক্ষেপ, বাংলাদেশে আলু রফতানি অনির্দিষ্টকালের জন্য বন্ধ হয়ে গেল। রবিবার সর্বশেষ সতেরোটি ট্রাকে করে আলু বাংলাদেশে রফতানি করা হয়। এই ট্রাকগুলির আগেই স্লট বুকিং ছিল, তবে নতুন করে আলুর কোন স্লট বুকিং না হওয়ার জন্য অনির্দিষ্টকালের জন্য আলু রপ্তানি বাংলাদেশে বন্ধ থাকবে বলে জানান এক্সপোর্ট এন্ড ইম্পোর্ট অ্যাসোসিয়েশনের দায়িত্বপ্রাপ্ত আধিকারিক। অর্থাৎ আজ সোমবার থেকে কোনো আলু প্রতিবেশী বাংলাদেশে যাবে না বলেই জানা যাচ্ছে, যা বড় ধাক্কা ওপার বাংলার মানুষের জন্য। ম্যাট্রিমনি সাইটে পরিচয়, তারপর বন্ধুত্ব ও প্রেম। হবু স্ত্রীকে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে ধর্ষণের অভিযোগ উঠল যুবকের বিরুদ্ধে। শুধু তাই নয়, ব্যবসার নাম করে নাকি ভাবি স্ত্রীর কাছ থেকে পাঁচ লক্ষ সাতাত্তর হাজার টাকা নিয়ে উধাও হয়ে গিয়েছিল অভিযুক্ত। তরুণীর অভিযোগ, বাড়িতে কেউ না থাকার সুযোগ নিয়ে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে তাকে ধর্ষণ করে ওই যুবক। এরপর ওই যুবক বেশ কয়েকবার তার ভাবি স্ত্রীকে নিয়ে বিভিন্ন জায়গায় ঘুরতে যায়। জানুয়ারি থেকে মার্চের মধ্যে বিভিন্ন হোটেলে গিয়ে দুজন একসঙ্গে থাকে। এর মধ্যেই তরুণী তার হবু স্বামীকে বিয়ের জন্য চাপ দিতে থাকেন। প্রথমে সে জানায় তার পরিবারের লোকেরা অসুস্থ, তাই দেরি হচ্ছে। ক্রমে সে ভাবি স্ত্রীকে বলে তার ব্যবসায় মন্দা চলছে, কিছু টাকা পেলে সে ব্যবসার ক্ষেত্রে ঘুরে দাঁড়াতে পারবে। তরুণী হবু স্বামীকে বিশ্বাস করে তার বিয়ের জন্য জমানো টাকা থেকে সাতাত্তর হাজার টাকা অভিযুক্তর ব্যাংক অ্যাকাউন্টে দিয়ে দেন।
এরপর দফায় দফায় পাঁচ লক্ষ টাকা তরুণী তাঁর হবু স্বামীকে দেন। কিন্তু টাকা নেওয়ার পরই তরুণীকে এড়িয়ে চলতে থাকে যুবক। তার সঙ্গে ঝামেলাও করে। ক্রমে সে তরুণীকে বিয়ে করতে অস্বীকার করে। এরপরই তরুণী ওই যুবকের বিরুদ্ধে প্রতারণা ও বিয়ের প্রতিশ্রুতি দিয়ে ধর্ষণের অভিযোগ দায়ের করেন। বেনিয়াপুকুর থানার পুলিশ শনিবার রাতে পূর্ব কলকাতার একটি জায়গা থেকে অভিযুক্ত নাদিমকে গ্রেপ্তার করে। পুলিশ তার মেডিকো লিগ্যাল পরীক্ষার ব্যবস্থা করছে। ওই টাকাও উদ্ধারের চেষ্টা হচ্ছে বলে জানিয়েছে পুলিশ। মাছ ধরতে গিয়ে জলসীমা পেরিয়ে ভুলবশত বাংলাদেশে ঢুকে পড়েছিলেন কাকদ্বীপের কয়েকজন মৎস্যজীবী। পরে তাঁদের উপকূল থেকে থানায় নিয়ে যায় বাংলাদেশের নৌবাহিনী। মাস দুই আগের সেই ঘটনার পর এখনও মৎস্যজীবীরা মুক্তি পাননি। তাদের মুক্তি দাবি তুলে বিধানসভা থেকে কেন্দ্রের উপর চাপ বাড়ালেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তাঁর দাবি, আন্তর্জাতিক বিষয়ে রাজ্যের কিছু করার থাকে না, এটা কেন্দ্রেরই দেখার কথা। সম্প্রতি বাংলাদেশ পরিস্থিতিতে মৎস্যজীবীদের মুক্তি নিয়ে সরব হলেন মমতা বন্দ্যোপাধ্যায়। সোমবার বিধানসভায় সেই প্রসঙ্গ তুলে মুখ্যমন্ত্রী বলেন, কিছুদিন আগে উনআশি জন মৎস্যজীবী ভুল করে ঢুকে গিয়েছিল। এখন আমরা ট্র্যাক করতে পারি। তাদের থানায় নিয়ে গিয়ে এখন জেলে নিয়ে গিয়েছে বলে শুনেছি। আমরা নিজেরা আইনজীবী দিয়েছি তাদের জন্য। ভুল করেছি কিনা জানি না, কিন্তু আজও তাঁরা মুক্তি পায়নি। অথচ বাংলাদেশের একটা জাহাজ এখানে আটকে যায়। আমরা উদ্ধার করি, চিকিৎসা করি, ফিরিয়েও দিই। এই বিষয়টি কেন্দ্রের উপর চাপালেন মুখ্যমন্ত্রী। বাংলাদেশে সংখ্যালঘু হিন্দুদের উপর অত্যাচারের প্রতিবাদে পেট্রাপোল সীমান্তে বিক্ষোভ। সোমবার সন্ন্যাসীদের কর্মসূচিতে সামিল রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীও। জমায়েত থেকেই ওপারের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান মোহাম্মদ ইউনুসকে হুঁশিয়ারিও দিলেন বিজেপি নেতা। সীমান্তে বাণিজ্য বন্ধ করলেই বাংলাদেশের টনক নড়বে বলে মত তাঁর। সনাতনী হিন্দু সংগঠনের ডাকে এদিন দুপুরে পেট্রাপোল সীমান্তের মঞ্চ থেকে বক্তব্য রাখেন শুভেন্দু। অরাজনৈতিক সংগঠনের ব্যানারে এই বিক্ষোভ কর্মসূচির আয়োজন করা হয়েছিল। রাজ্যের বিরোধী দলনেতার কথায় হাজার হাজার মানুষ জমায়েত করেছে। এরা কোনো বিজেপি নয়, হিন্দুরা জ্যাট বাঁধছে। সকাল ছটা থেকে সীমান্তে বাণিজ্য বন্ধ, শুভেন্দুর হুঁশিয়ারি, একদিনেই টাইট হয়ে গিয়েছে। নতুন রাজাকারদের আত্মসমর্পণ করাবে ভারত, পাকিস্তানের মতে অবস্থা করে দেবে। এ বিষয়ে আজ বিধানসভায় মুখ্যমন্ত্রীর মমতা বন্দ্যোপাধ্যায় বক্তব্য রাখেন। প্রয়োজনে সে দেশে রাষ্ট্রসংঘের হস্তক্ষেপ দাবি করে শান্তিরক্ষা বাহিনী পাঠানোর মতো একাধিক প্রস্তাব দিয়েছেন। আবার বাংলার বিরোধী দলনেতা তথা বঙ্গ বিজেপির অন্যতম মুখ শুভেন্দু অধিকারী সীমান্তে বাণিজ্য বন্ধ করে দেওয়ার দাবিতে সুর চড়িয়েছেন। কিন্তু সেরকম কেন পদক্ষেপই করতে দেখা যায়নি মোদী সরকারকে। এমনকি সংসদে শীতকালীন অধিবেশন চললেও সংসদে প্রধানমন্ত্রী বা বিদেশমন্ত্রী কেন বিবৃতি দেয়নি? ফলে পুরো পরিস্থিতি নিয়ে মোদী সরকারের অবস্থান কি তা এখনও জানা যায়নি। দশ মাস পর পুলিশি নিরাপত্তায় পঞ্চায়েত সমিতির অফিসে ফিরলেন আরাবুল ইসলাম। তাকে দেখে উচ্ছ্বাসে ফেটে পড়েন সমর্থকরা। তাকে স্বাগত জানাতে রীতিমতো পুষ্পবৃষ্টি হয়। আরাবুলের অনুপস্থিতিতে শওকত মোল্লার প্রভাব বেড়েছিল এলাকায়। আরাবুল ফিরতেই নতুন করে অশান্ত হয়ে উঠবে না তো ভাঙ।
আশঙ্কায় স্থানীয়রা। এরই মধ্যে একটানা পাঁচ মাস জেলবন্দি থাকার পর গত দুই জুলাই শর্তসাপেক্ষে জামিন পান আরাবুল। বিজয়গঞ্জ বাজার থানা এলাকায় ঢোকার ক্ষেত্রে জারি হয় নিষেধাজ্ঞা। ঘটনা হল, ওই থানার অধীনেই ভাঙড় দু নম্বর পঞ্চায়েত সমিতি। ফলে আরাবুল বাড়ি ফিরলেও দপ্তরে ফিরতে পারেননি পাঁচ মাস। সব মিলিয়ে টানা দশ মাস পর পঞ্চায়েত সমিতির দপ্তরে আরাবুল। ভাঙড়ের রাজনৈতিক আঙিনায় গুঞ্জন, পঞ্চায়েত সমিতিতে নিজের আধিপত্য স্থাপনে মরিয়া চেষ্টা চালাচ্ছে আরাবুল। অপরদিকে আরাবুল বিরোধী শওকত মোল্লা ঘনিষ্ঠ খাইরুল ইসলামরা কোনোমতেই আরাবুলকে ঘর দিতে চাইছে না বলে খবর। ফলে ঝামেলা হওয়ার আশঙ্কা রয়েছে। নিরাপত্তায় মোতায়েন রয়েছে পুলিশ। এবার নজর রাখব আজকের আবহাওয়ার খবরে। দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে তৈরি হয়েছিল ঘূর্ণিঝড় ফেঙ্গল, যার প্রভাবে আর্দ্রতা ও তাপমাত্রা খানিকটা বেড়ে যায় রাজ্যের কয়েকটি জেলায়। কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা বেড়ে বাইশের ঘরে পৌঁছায়, স্বাভাবিকের চেয়ে পাঁচ ডিগ্রি বেশি। সোমবার সকাল থেকে কলকাতা সহ পার্শ্ববর্তী এলাকায় ঝকঝকে রোদের দেখা মিলেছে। বৃষ্টির ভ্রুকুটি নেই সেভাবে কোথাও। তবে আকাশ আংশিক মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে কয়েকটি জেলায়। আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘণ্টা উপকূল ও সংলগ্ন জেলাগুলিতে আংশিক মেঘলা আকাশ থাকবে। সোমবার ও মঙ্গলবার তাপমাত্রা আরও নামার তেমন কোনো সম্ভাবনা নেই বলে জানিয়েছে আলিপুর। জাঁকিয়ে শীতও এ সপ্তাহে নয়। সকালের দিকে কুয়াশার প্রভাব থাকবে পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, বীরভূমে। উত্তরবঙ্গেও কুয়াশা থাকবে। তবে চলতি সপ্তাহে ঝকঝকে পরিষ্কার কাঞ্চনজঙ্ঘা দেখার সম্ভাবনা রয়েছে। সকালের দিকে হালকা কুয়াশা থাকবে দার্জিলিং, জলপাইগুড়ি, মালদা, উত্তর ও দক্ষিণ দিনাজপুরে, যা বেলা বাড়ার সঙ্গে কমে যাবে। আলিপুর আবহাওয়া দফতর আরও জানিয়েছে, দক্ষিণবঙ্গের জেলাগুলি থেকে রাজ্যের পশ্চিম দিকের জেলাগুলিতে শীত বেশি অনুভূত হবে। উত্তরবঙ্গের ক্ষেত্রেও তাই। সোমবার কলকাতা ও তার পার্শ্ববর্তী এলাকার সর্বনিম্ন তাপমাত্রা কুড়ি ডিগ্রি। গতকাল দিনের সর্বোচ্চ তাপমাত্রা ছিল ছাব্বিশ দশমিক ছয় ডিগ্রি। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বা আপেক্ষিক আর্দ্রতা পঞ্চাশ থেকে নব্বই শতাংশ। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো শেষ করছি। নববার্তা বাংলা সংবাদ দেখতে এবং অথেন্টিক টাটকা খবরের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সবাইকে।